পর্দানিশীন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে করে দেয় বর্ণনা, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওই জাহিলিয়াতের যুগের মতো বেহায়া বেপর্দা পরে ঘোরাফেরা করো না। কিন্তু বর্তমান যে জামানা, ডিজিটাল জামানা, জোরে কোন ঠিক না ঠিক? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, চলে এসেছে ভাই ডিজিটাল জামানা। জোরে কোন ঠিক না বেঠে? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, চলে এসেছে ভাই ডিজিটাল জামানা। বর্তমানে এই যুগে মোবাইল ফোন সবার হাতে, জোরে কোন ঠিক না বেঠে? বর্তমানে এই যুগে মোবাইল ফোন সবার হাতে, কথা বলে মেসেঞ্জারে, জোরে কোন ঠিক না বেঠে? স্বামীকে পাশে রেখে বন্ধুর প্রেমে দিওয়ানা, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব বদলে গেছে, বদলে নিত জামানা, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। চলে এসেছে ভাই ডিজিটাল জামানা। বর্তমান যুগের মেয়ে চলে ছেলের বেশে, ঠিক না ঠিক? বর্তমান মাইও জিন্সের প্যান্ট পরে, গেঞ্জি পরে, আর চুলের যে কাটিং রে বাবা, শর্ট কাটিং দেয়, পাঁচ মাসটাই দেখলে বাবুনে মাইও চাড়ে পাওয়া যায় না, যেরকম ঠিক না ঠিক? বর্তমান যুগের মেয়ে চলে মেয়ের বেশে, বর্তমান যুগের মেয়ে চলে মেয়ের বেশে, লম্বা চুল খাটো করে নিজের বাজার নিজে করে, যেরকম ঠিক না বেঠে? লম্বা চুল খাটো করে নিজের বাজার নিজে করে। ওই দিকে গেলে দু চোখ মনে হয় ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়াই আছে মিস জরিনা রে, মাশাল্লাহ দাঁড়াই আছে মিস জরিনা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, চলে এসেছে ভাই ডিজিটাল জামানা, জোরে কোন ঠিক না বেঠে? চলে এসেছে ডিজিটাল জামানা। মা বোন বর্তমান পর্দায় থাকতে চায়, জোরে কোন চায়? চায় না, খালি পর্দায় থাকতে চায় না, আলেম ওলামার সঙ্গে বিয়ের প্রস্তাব দিলেও রাজি হয় হয় না। কালে ভালে যদি কোনো আলেমকে দিয়ে মাইয়র বিয়ের প্রস্তাব দেয়, দাদির করে দেখ হয়, দাদি কি এই কর সেই কর, মুন্সি মলার সাথে মোর বিয়েও দিবুনে। ও দাদি, আমি পড়ি কলেজে, সব সময় দুই চারটে বয়ফ্রেন্ড মোর নলেজে আছে না নাই? এই জোরে খন আছে না নাই? ও দাদি, আমি পড়ি কলেজে, দুই চারটে বয়ফ্রেন্ড সব সময় নলেজে।
আজকে যদি আমার স্বামী হাফিজকারী মাওলানা বিয়ার দিন ইজাব কবুল করি, যখন বউ করে বোরকা পরে নিয়ে যাবে বাড়ি, গ্রামের যুবক যুবতী আমাকে আসবে দেখবে লাগি, সবাই ডাকবে আমায় চাচি চাচি, কেউ ডাকবে না ভাবি, আমি শরমে মইরা জামুগা। জোরে কোন ঠিক না বেটা? ও মা বোন খালা, ওয়াজ করতেছি রাত্রিবেলা, দয়া করে কানটা রাখবেন খোলা। আলেমের যারা স্ত্রী হয়েছে তার কপাল সৌভাগ্য নসিব হয়েছে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নারায় তাকবীর। কারণ আলেমের মধ্যে যে গুণগুলো পাবে জিনারের মধ্যে খুঁজি পাওয়া অসম্ভব, পাওয়া যাবে না এটা বলবো না, খুঁজি পাওয়া অসম্ভব। এক নম্বর গুণ, তোমার স্বামী যদি হয় হাফেজকারী মুফতি মাওলানা, তোমাকে কোনোদিন বেপরদায় ঘুরাবে, জোরে কোন ঘুরাবে? ঘুরাবে না। পর্দা পুশিদায় তোমাকে সর্ব অবস্থায় রাখবে। আর আল্লাহর রসুল বলেছে, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, মেয়েদের জন্য পর্দায় থাকাটা তেমন ফরজ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। সাহাবারা বলছে, হুজুর ইতিপূর্বে দায়ুস কথাটা আপনার জবানে শুনি নাই, আজকে শুনলাম হুজুর, আপনি যদি একটু বলতেন দায়ুস কাকে বলে। নবী বলল, দায়ুস হলো ওই নারী বিপর্দায় চলে যে নারী, ও হলো দাউস। দাউস হলো ওই পুরুষ যে নিজের পরিবারস্থ মেয়েদেরকে পর্দায় রাখে না। এদের জন্য আল্লাহর নবী বলেছে জাহান্নাম হবে আসল ঠিকানা। জোরে কন্যা জবিল্লাহ। তাহলে হাফেজ মাওলানার মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে। কয়টা? পাঁচটা। এক নম্বর, বেপর্দায় চলাবে না, পর্দা পুশিদা মোতাবেক চলাবে। যেরকম সুবহানাল্লাহ।